হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো এখন চাটা আমি দেখাইনি তোমাদেরকে যে বানিয়েছি, তো এখানে একদম রেডি করে তোমাদের সামনে চলে আসলাম। এখানে তিন কাপ চা, শ্বশুর, আমি, বোন, আর হচ্ছে এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। তোমার হচ্ছে বাটার দিয়ে সেক করে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। তো এখানে দুটো দুটো করে সবাই খাওয়া হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই সকালকার, তারপর আমার মা আসবে, তা ডাইরেক্ট দেখাবো তোমাদেরকে। যে এখানে দেখো মা চলে আসছে। আর কিছু কিছু বাসন আমার কালীপুরে ছিল, তো সেখান থেকে এই বাসনপত্র নিয়ে আসা হয়েছে। তো চলো বাসনপত্রটা দেখিয়ে নিয়েছো। বাটি, গিলাস, থাল, কড়াই এমনি ছিল আমার কাছে কড়াই, কোনো দরকার নাই, ছিল না আমার। আর এখানে যে বালতি রয়েছে, বালতিটা আমার বালতিটা আমার দরকার ছিল, তাই বালতিটা এই যে নিয়ে এসছে মা। আর ব্যাগের মধ্যে আটা রয়েছে, ওই বস্তার মধ্যে আটা রয়েছে। তো চলো তোমার হচ্ছে এই এই ভিডিওটা এখানেই রাখি, আবার আসছি পরে। এই যে আমার মা এখানে ছয়খানা গেঞ্জি নিয়ে এসছে, আর দুখানা জামা নিয়ে এসছে, আর চারখানা প্যান্ট নিয়ে এসেছে। তো এটাই হচ্ছে আমার মা প্যান্ট জামা নিয়ে আসা হয়েছে আমার বাবুর জন্য। তো এই যে একটা প্যান্ট, এই যে দুটো, তিনটে, চারটে, তো এই চারখানা প্যান্ট রয়েছে। তো এটা হচ্ছে তার পরের দিন করে ভিডিও আমার। তো মানে মা যখন মা মা তো কালকে রাতে আসছিল, তো তারপর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপর এই যে এখন সকালবেলা এখন ভিডিও করছি। তো এখানে এই যে বাবু তো ঘুমাচ্ছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বাবু হচ্ছে যে প্যাম্পার্স পরিয়েছি, কারণ হচ্ছে ঘন ঘন খুব হিসে করছিল সেই জন্য। তো চলো আবার রান্না বান্নাও করতে হবে। তো এই যে এখানে হচ্ছে মুড়ি নিয়েছি আর পাউরুটি আর চা। আমরা চারজনেই, আমরা চারজনেই খাবো, মানে মা, বোন, শ্বশুর আর আমি। তো আমরা চারজনেই খাবো। আর দুপুরে রান্না হয়ে গেছে জানো, সকালবেলা খাওয়া দাওয়া করার পরে এই যে এখানে হচ্ছে খাসির মাংস রান্না করেছি, খাসির মাংস। আর তারপরে কি হয়েছে আমার মনে পড়ছে না, কারণ হচ্ছে অনেক দিন কর আগের ভিডিও, তো সেই জন্য। তো চলো আবার কি কি আছে দেখি, তোমার ডাল মাল কিছু করেছি। তো এই যে এখানে ডাল রয়েছে, আর কি আছে, আর কি আছে, ভাত। তো এই হচ্ছে আমার মানে রান্না বান্না। আর এখানে হচ্ছে দুধ, মানে বাবুকে দুধ ভাত খাওয়াবো, যেহেতু ওর জন্য কিছু করা হয়নি। আর এখানে আমের চাটনি। তো এটাই হচ্ছে করা হয়েছে লাল শাক। তো এটাই হচ্ছে দুপুরের মেনু আমার, বেশি কিছু করিনি। আর এখানে কাঁঠাল রয়েছে, মা নিয়ে এসেছিলো। আর এখানে পাঁপড় রয়েছে প্যাকেটে, মানে চাটনির সাথে খাবে পাঁপড়টা, তো সেই জন্য। তো বিকালবেলা আবার মাকে, মানে মণিকে আমি মার কাছে রেখে রথের মেলা দেখতে এসেছি। তো এখানে এই যে রথ রয়েছে, এই যে ঠাকুর, গোপাল ঠাকুর মনে হচ্ছে এটা, গোপালই। তো তাই দেখতে আসলাম, ভালোই হয়েছে রথটা, সাজানোটা খুব সুন্দর হয়েছে। আর এখান থেকে মানে যখন যায় রথ, রথটা যায় তখন মানে গান বাজনা সব কিছুই বাজে। তো চলো এই যে রথ দেখবো বলে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এখান থেকে রথ অনেকগুলো, দু তিনটে রথ এখান থেকে গেল, তো ওগুলো সবই দেখলাম আমি। আর এখানে দেখো নাচা নাচার লোকটাও আছে, নাচে। তো এখানে সবাই নাচতে নাচতেই গেল, এর আগে নাচছিল, আর এখানে দেখি নাচছে না। এখানে গান টান বাজনা হচ্ছে আর রথ টথ সব যাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, ওই যে নাচ হচ্ছে। তো চলো পরে আসছি, এখনকার মতো রেখে দিই। তো একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, রথেরই খাওয়া দাওয়া, রথের মেলার খাওয়া দাওয়া। তো এখানে দেখো কি সুন্দর ঠাকুর আছে, গোপাল আছে আর হচ্ছে জগন্নাথ ঠাকুর, সবাই সব রয়েছে। বেশি ঠাকুরের নামও জানি না আমি। তো এখানে কিছুটা প্রণাম টনাম করে এখন খেতে বসবো। তো এখানে যে জবার মেয়ে অনুষ্কা আর জবা আছে আর আমার শ্বশুর আছে। তো এখানে যে সবাই ছবি টবি তোলা হচ্ছে আর এখানে খেতে বসবো। তো চলো আবার পরে আসছি। তো খাওয়া দাওয়া করার পর দেখি কত বৃষ্টি ঝমঝম করে শুরু হয়ে গেছে। ভাগ্যিস খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি বাড়ি চলে এসেছি। তারপরে দেখি বৃষ্টি নামলো আর আমার বাবুকে যেন রেখে রেখে মানে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে গেছিলাম খাওয়া খেতে গেছিলাম। তো চলো আবার এটা পরে আসছি, এখনকার মতন রেখে দিই। বাবু উঠে পড়েছে, বাবু হচ্ছে বৃষ্টির আওয়াজে উঠে যে বসে রয়েছে এরকম করে আমার সামনে। আমার চোখে খুব ঘুম। তো চলো আমি তো এখন ঘুমাতে পারবো না। তো চলো টাটা, বাই বাই, এই ভিডিওটা এখানেই শেষ।